খাটটা বেশ সুন্দর দেখতে পাচ্ছি, এটার ব্যাপারে যদি একটু।
এই পাশে রয়েছে একটা বক্স খাট, এটা আপনার 75,000 টাকা এক্সিবিশন।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 75,000 টাকা।
যদি কেউ এখানে বসে সাজতে চায় তার জন্য একটা ইনবিল্ট ফুলের ব্যবস্থা হবে।
বাহ, দারুণ পালিশ করা রয়েছে।
এটা কিউ পালিশ করেই করা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি ন্যাচারাল পালিশও করতে পারেন, কিউ পালিশও করতে পারেন।
এটা
এদিকে আছে একটা কিউ পালিশ করা খাট,
আচ্ছা
যারা কিউ পালিশ পছন্দ করবেন তাদের জন্য এগুলো
আচ্ছা,
শকুন্তলা ডিজাইন।
বাহ। Welcome to Digital Baazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। নমস্কার স্যার, Digital Baazaar ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। সবার প্রথমে আপনার শোরুম এবং আপনার সম্পর্কে কিছু বলুন।
নমস্কার, ইমপ্রেশন আপনাকে স্বাগত।
নমস্কার।
এটা ইমপ্রেশন 2 নম্বর পান্না বারাসাত ব্যারাকপুর রোডের উপরে আমার শোরুম।
আচ্ছা আচ্ছা,
তো আমি আপনাদের শোরুমটা আগে ঘুরে দেখাই, তারপর আপনার আছে।
চলুন। এখানে তো বাইরে কাজও হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে বাইরে পালিশের কাজ চলছে, বাইরে পালিশের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা
এখানে ডাইনিং সেট আছে, 4 সিটার ডাইনিং টেবিল, এগুলো আপনার 45, 46 এরকম রেঞ্জে আছে।
আচ্ছা আচ্ছা
এখানে 4 সিটার ডাইনিং টেবিল আছে, এটা আপনি প্রয়োজনে 6 সিটার অ্যারেঞ্জ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, বেশ বড় টেবিলটা।
হ্যাঁ, এদিকেও আমাদের টেবিল আছে একটু ছোটোর উপরে, যাদের জায়গার সমস্যা রয়েছে,
আচ্ছা, জায়গার সমস্যা হয়েছে, ছোট ফ্ল্যাট বা ছোট বাড়ি, অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, তাদের জন্য একটা ছোট অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
আচ্ছা
এগুলো আপনার 41, 42 এরকম রেঞ্জে আপনার চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কাঠ কি সব সেগুন কাঠ নাকি?
হ্যাঁ, আমাদের সবই সিপি সেগুলো এবং কোয়ালিটি মেনটেন করে আমরা কাজটা করি।
আচ্ছা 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 আচ্ছা। খাটটা বেশ সুন্দর দেখতে পাচ্ছি। এটার ব্যাপারে যদি একটু।
এপাশে রয়েছে একটা বক্স খাট, এটা আপনার 75,000 টাকা সিপি সেগুলো।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 75,000 টাকা।
ওপাশে আছে ড্রেসিং টেবিল,
আচ্ছা
এগুলো 24,000, 25,000 এরকম রেঞ্জের ড্রেসিং টেবিল রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি ভেতরের কম্পার্টমেন্টও রয়েছে নাকি?
হ্যাঁ, এখানে আপনার রাখার জায়গা রয়েছে।
বাহ, অনেক জায়গা রয়েছে।
আর এর নিচে রয়েছে ড্রয়ার দুটো, তার নিচে আছে আপনার পাল্লা,
আচ্ছা আচ্ছা, বাহ, অনেক জায়গা রয়েছে, অনেক কিছু রাখা যাবে।
পুরোটাই স্টোরেজের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
এপাশে রয়েছে ড্রেসিং ইউনিট, ড্রেসিং ইউনিটে আপনার স্টোরেজের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা। এই প্রত্যেকটাই মোটামুটি সেম ডিজাইনের মধ্যেই দেখতে পাচ্ছি, কিছু আলাদা, মানে কনসেপ্ট প্রত্যেকটারই এক।
হ্যাঁ, এটা আবার এখানে টুলের ব্যবস্থা রয়েছে, যদি কেউ এখানে বসে সাজতে চায় তার জন্য একটা ইনবিল্ট টুলের ব্যবস্থা হবে।
আচ্ছা, বাহ, দারুন দারুন দারুন, কনসেপ্টটা খুব সুন্দর। নিচে টুলের ওখানে আবার বোধহয় একটা কম্পার্টমেন্টও রয়েছে কিছু রাখার জন্য।
হ্যাঁ, সেটা আবার রাখারও একটা ব্যবস্থা রয়েছে।
বাহ, খুবই সুন্দর।
এদিকে আছে আরো কিছু নতুন ফিচার রয়েছে,
ওটা আবার আরেকটা ডিজাইনের।
এখানে রাখার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
এগুলো সবই আপনার 24, 25 এরকম রেঞ্জে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে আমাদের গোদরেজের আলমারি রয়েছে, স্টিল আলমারি।
আচ্ছা, বেশ মডার্ন ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো সবই খুবই নতুন মডেল। এখানে আপনার ডিজিটাল লকার রয়েছে,
বাহ বাহ, দারুণ। মানে কেউ যদি নাম্বার দিয়ে লক করতে যায় সেটাও করতে পারবে।
হ্যাঁ, নাম্বার দিয়ে বার করতে পারে। এদিকে আমাদের কি লক রয়েছে, যেটা ম্যানুয়াল লক।
আচ্ছা আচ্ছা,
এদিকে আমাদের একটা বেড রয়েছে, এটা 73,000 টাকা।
বাহ, এটা 73-এর। এটা পালিশটা খুব চকচক করছে, এটা পিউ পালিশ করা রয়েছে।
এটা পিউ পালিশ করে করা, আপনি ন্যাচারাল পালিশও করতে পারেন, পিউ পালিশও করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
ওদিকে আমাদের ন্যাচারাল পালিশ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এদিকে বেডগুলো আছে সবই ন্যাচারাল পালিশের উপরে করা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ডিজাইন গুলো দেখানো যাবে?
আর এখানে কিছু, হ্যাঁ নিশ্চয়ই, একটা
বাহ, দারুণ দারুণ, অসাধারণ লাগছে এটা।
এদিকে আছে একটা টু পালিশ করা খাট,
আচ্ছা
যারা টু পালিশ পছন্দ করবেন তাদের জন্য এগুলো রয়েছে।
আচ্ছা,
শকুন্তলা ডিজাইন, এটা খুবই পপুলার,
বাহ, দারুণ লাগছে দেখতে, পিউ পালিশের ওপরে কালারফুল।
কালারফুল বিভিন্ন রকমের রয়েছে।
বাহ, দারুণ ডিজাইন। এটা আবার হার্ট শেপের ওপরে আছে।
হ্যাঁ, এটা সানরাইজ ডিজাইন দেওয়া।
আচ্ছা আচ্ছা
এদিকে আমাদের ন্যাচারাল পালিশের উপর আরো রয়েছে এবং অপশনালও রয়েছে। আপনি প্রয়োজনে কোনোটা ন্যাচারাল করতে পারেন, কোনোটা টু পালিশও করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
বিভিন্ন রকমের মডেল রয়েছে।
আচ্ছা
ওদিকে থ্রি ডোর আলমারি রয়েছে, যাদের একটু বেশি স্পেসের প্রয়োজন।
আচ্ছা,
থ্রি ডোর আলমারি রয়েছে এখানে, একটা লকার আছে।
বাহ, দারুণ দারুণ।
যারা নকশা একটু কম পছন্দ করে তাদের জন্য ওইদিকে একটু সিম্পল ডিজাইনের খাট রয়েছে এবং মডার্ন ডিজাইনের খাট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সিম্পলের মধ্যে দারুণ লাগছে।
হ্যাঁ, এখানে 60,000 এর সব খাট হয়ে যাবে।
আচ্ছা
বক্স খাট, সিপি সেগুনের বক্স খাট,
আচ্ছা, আপনাদের এখানে সব সেগুন কাঠেরই কাজ হয়?
সবই সেগুন কাঠ এবং কোয়ালিটি মেনটেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটা একটা ডিজাইনার টাইপের একটা ডিজাইন আছে,
আচ্ছা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগছে।
একটা গদি প্যাটার্ন ডিজাইন আছে, এটা আজকাল খুবই চলছে, খুবই ভালো ডিজাইন।
আচ্ছা, বাহ, দারুণ,
এটা লিখবো, এটা কাটের।
বাহ,
এগুলো আন্ডার প্রসেস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা যদি কেউ কাঠ দেখে নিতে চায় তাহলে কাঠও দেখে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো রাখা হয়েছে যে যারা কাঠ দেখে পালিশ করাতে চায়, যে পালিশের নিচে কি কাঠ রয়েছে, তাদের জন্য এইভাবে রাখা আছে।
হ্যাঁ, তাদের
আচ্ছা, এখানে একটা আরাম কেদারা টাইপের রয়েছে, দোলনা টাইপের,
এটা একটা রকিং চেয়ার রয়েছে, রকিং চেয়ার এটা গদি করা আছে, এটা অর্ডার করে কাস্টমাইজ করে দেওয়া হবে।
রকিং চেয়ার। আচ্ছা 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 আচ্ছা, ওটার কিরকম দাম আছে?
এটা 17,000 পড়বে, 17,000
17,000। আচ্ছা, ওটাও কি আপনার সেগুন কাঠেরই?
পুরোটাই সিটি।
বাহ, দারুণ।
এছাড়া আপনার সোফা রয়েছে, এই সোফাটা পড়ছে 26,000, এটা রয়েছে 8,000।
আচ্ছা আচ্ছা, 8,000। বাহ, এগুলো কি সিঙ্গেল চেয়ার নাকি এগুলো ডাইনিং টেবিলের চেয়ার?
এগুলো সবই ডাইনিং চেয়ারের সেট রয়েছে। এগুলো স্যাম্পল হিসেবে এক পিস এক পিস করে রাখা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এখানেও একটা ই দেখতে পাচ্ছি আমরা, ড্রেসিং টেবিল।
এটা একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, এটাও ফ্যান রয়েছে, নিচে পাল্লা রয়েছে।
আচ্ছা,
এখানে আপনার স্টোরেজের ব্যবস্থা আছে।
আচ্ছা, কিরকম প্রাইস রেঞ্জ থেকে আপনাদের এখানে শুরু হচ্ছে ডাইনিং টেবিল?
ডাইনিং টেবিল 42 থেকে 45, 46 এই রেঞ্জে আপনি পেয়ে যাচ্ছেন 4 সিটার।
আচ্ছা, আর আপনার হ্যাঁ ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল 21-22 হাজার, 17-18 হাজারও আছে।
আচ্ছা আচ্ছা
21-22 হাজার স্ট্যান্ডার্ড, 27-28-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর বেড বা কেউ যদি বেডরুম সেট নিতে চায়?
আর বেড 6-7 বক্স খাটের দাম আছে 55-56 থেকে 75 এই রেঞ্জের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর বেডরুম সেট যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
বেডরুম সেট নিলে সেটা একসঙ্গে সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কি সব এখানেই রয়েছে নাকি আপনার আরো গোডাউন রয়েছে বা কিছু রয়েছে?
না, আরও আমাদের তৈরি হচ্ছে, যেগুলো আন্ডার প্রসেস রয়েছে, সেখানেও আমাদের কিছু মডেল রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, চলুন তাহলে সেখানে একটুখানি দেখে নিই আপনার প্রসেস কি রয়েছে।
এটা আমাদের গোডাউন, এখানে আমাদের কাঠ, যদি আপনারা কাঠ কিছু নিতে চান,
আচ্ছা আচ্ছা
এখানে কাঠ থাকে, আর এখানে আমাদের কারখানা, এখানে কাজ হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ তো প্রচুর কাঠ রয়েছে।
এখানে আপনার সিপি সেগুনের এগুলো বিম রয়েছে, এগুলো
আচ্ছা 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 আচ্ছা
কোয়ালিটি দেখে নিতে পারবেন। এদিকে রয়েছে বিভিন্ন রকমের কোয়ালিটি,
আচ্ছা
সবই সিপি সেগুন,
আচ্ছা, কমপ্লিট সিটি সেগুনের,
কমপ্লিট সিপি সেগুন।
মানে পুরো এখানে আপনার কাঠ স্টক থাকে আর কি।
হ্যাঁ, এখানে কাঠের স্টক থাকে, আর আমাদের এখানেই কারখানা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কাজ হয়। এখানে
আচ্ছা
এগুলো আন্ডার প্রসেস রয়েছে, এগুলো
আচ্ছা, এগুলো সব আপনার কাজ চলছে এখানে।
কাজ চলছে।
নিজে আপনারা ইন হাউসে বানান যে কোনো কিছুই আপনারা যখনই করেন।
হ্যাঁ, এগুলো সবই আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের, এবং কোয়ালিটি মেনটেন করে কাজ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
যেগুলো আন্ডার প্রসেস আছে এগুলো দেখলে বুঝতে পারবেন কি কোয়ালিটির কাঠ আছে, সবই সিপি সেগুলো ভালো কোয়ালিটির মাল।
হুম হুম হুম, বাহ, ব্যাক সাইডটা শুধু বোধহয় প্লাই ইউজ করা হয়।
ব্যাক সাইড প্লাই আছে এবং ওয়াটারপ্রুফ প্লাই,
আচ্ছা, ওয়াটারপ্রুফ প্লাই। আচ্ছা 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 আচ্ছা, এগুলো আন্ডার প্রসেস রয়েছে।
এগুলো আন্ডার প্রসেস।
আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর ডিজাইন।
যদি কেউ কাঠ দেখে নিতে চায় দেখে নিতে পারবে যে
আচ্ছা আচ্ছা, মানে কাঠ দেখে কেউ যদি নিতে চায় যে কি কাঠ ভেতরে রয়েছে সেটারও ব্যবস্থা রয়েছে।
সিপি সেগুনের সমস্ত ব্যবস্থা রয়েছে, এবং আমরা কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটি আমাদের প্রায়োরিটি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার শোরুমে যদি কেউ আসতে চায় কেনাকাটা করতে বা প্রোডাক্ট দেখতে, তাহলে কিভাবে আসবে স্যার?
আপনি এটা বারাসাত ব্যারাকপুর রোডের উপরে আমার শোরুম রয়েছে।
আচ্ছা
বারাসাত কলোনি মোড় এসে ওখান থেকে আপনার সাইকেল ভ্যানে চলে আসতে পারে বা বাসেও চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা
3 নম্বর পান্নাঝিল বললে যে কেউ আমার শোরুম দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে এসে ইমপ্রেশন করলে যে কেউ আপনাকে এসে দেখিয়ে দেবে শোরুম, কারণ আমাদের দীর্ঘ 22 বছরের প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি 22 বছর ধরে এই বিজনেসের সাথে যুক্ত আছেন। আচ্ছা
আমি 22 বছর ধরে বিজনেস সঙ্গে যুক্ত এবং যথেষ্ট সুনামের সঙ্গে এবং কোয়ালিটি মেনটেন করে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের রিপেয়ার বা কোনো যদি কেউ কিছু নেওয়ার পর কোনো সমস্যা হয়, সেটা কি আপনারা বাড়িতে গিয়ে রিপেয়ারের ব্যবস্থা আছে বা সেটা কি চার্জেবল বা ফ্রি, সেটা কি আছে?
কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা হ্যাঁ, আমরা এখান থেকে যেসব ফার্নিচার আপনার ডেলিভারি হচ্ছে সেগুলো সাধারণত কমপ্লেন হয় না।
হ্যাঁ, আচ্ছা
যদি কোনো ছোটোখাটো প্রবলেমও হয় তার জন্য আমরা সবসময় ফ্রি অফ কস্ট এগুলো প্রোভাইড করি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন স্যার।
আমার ফোন নাম্বার 9051011104।
আচ্ছা, আর স্যার কেউ যদি আমার এই ভিডিওটা দেখে, আমাদের চ্যানেলের ভিডিও দেখে আপনার কাছে কেনাকাটি করতে আসে বা পারচেস করতে আসে, সেক্ষেত্রে কি তাদের জন্য কোনো গিফট বা স্পেশাল ডিসকাউন্ট কিছু থাকতে পারে?
হ্যাঁ, অবশ্যই। যদি চ্যানেল দেখে সত্যি কেউ আসে তবে সেটা বুঝে নিতে হবে যে সে সত্যি চ্যানেলটা দেখেই আসছে কিনা।
আচ্ছা
তো তার জন্য যদি সে সাবস্ক্রাইব বা কোনো কমেন্টসের কিছু দেখাতে পারে তো নিশ্চয়ই আমরা তাদের জন্য কিছু একটা,
আচ্ছা আচ্ছা, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কিছু কমেন্ট করে সেটা স্ক্রিনশট দেখালে এবং ভিডিওটা লাইক করলে সে কিছু ব্যবস্থা করবে।
নিশ্চয়ই আমরা তার জন্য কিছু ব্যবস্থা, সেটা ডিপেন্ড কি প্রোডাক্ট নিচ্ছে তার উপর।
এটা ডিপেন্ড করবে সে কি প্রোডাক্ট নিচ্ছে তার উপরে ডিপেন্ড করবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে sir, thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আপনি এখনো ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনো যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরো অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।